পঁচিশ হাজার টাকা আয়কর, মাত্র পঁচিশ হাজার টাকা। প্রাইভেট কারের যে আয়কর সেই আয়করে সেভেন সিটার একটা সিয়ান্তা পাচ্ছেন, সেভেন্টি পার্সেন্ট লোনের সুবিধা পাচ্ছেন। ফুল লোডেড পনেরো সিসির সিয়ান্তা গাড়ি, আপনার এই সিটটা ফোল্ড করে এখানে কিন্তু অনেক লাগেজ রাখা যাবে।
আর এই সুযোগটা শুধু একমাত্র সিয়েন্তা গাড়িতে পাবেন।
সিয়ান্তা গাড়িতে আছে।
ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে খুবই কিউট একটা গাড়ি দেখতে পাচ্ছি।
কিউটি পাই একটা গাড়ি নিয়ে আসছি ভাইয়া, চেরি ফল, এটা জাপানের চেরি ফলের মতো কালার এটা।
আচ্ছা,
এবং এই গাড়িটা শিপমেন্ট হয়েছে, এটা রিকন্ডিশন ইউনিট, এটা শিপমেন্ট হয়েছে আপনার হচ্ছে বাইশ এগারো দুই হাজার চব্বিশে। এটা শিপমেন্ট বাইশ এগারো দুই হাজার চব্বিশে, এটা কিন্তু আসছে আমাদের কাছে গতকালকে, জাপানের স্টিকার। এটা হচ্ছে আপনার টয়োটা সিয়ান্তা পনেরো সিট সেভেন সিট দুই হাজার উনিশ।
পনেরোশো সিসি সেভেন সিট। এটার মডেল কত ভাইয়া? উনিশের মডেল, যেহেতু আনরেজিস্টার্ড কার, এখন আপনার রেজিস্ট্রেশন হয় নাই।
হ্যাঁ
সো যারা আনরেজিস্টার্ড কার নিতে চান, এটাতে কিন্তু আপনারা চাইলে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোনের সুবিধা নিতে পারবেন।
হ্যাঁ, লোনের সুবিধা আছে। আর এটা একটা বড় বিষয় হচ্ছে ভাই, এটা হচ্ছে আপনার নোয়ার ফিল পাবেন, এটাই নোহার ফিল পাবেন। কারণ টোটোর পাওয়ার পাওয়ারটা অফ করা অফ করা আছে,
টু ডোর পাওয়ার। আর সিয়েন্তা গাড়িগুলো খুবই ডিমান্ডেবল একটা গাড়ি।
খুব ডিমান্ডেবল গাড়ি। এবং যাদের ফ্যামিলিতে বাচ্চা কাচ্চা আছে সেভেন সিট, এবং যারা মাল ক্যারি করতে চান তাদের জন্য আমি দেখাচ্ছি পিছনে ভাইয়া।
এই দেখেন আপনার সিলিং।
আর রিকন্ডিশন গাড়িগুলো কিন্তু একটু নোংরা থাকে, এটা কিন্তু যখন যে নিবে ডেলিভারি দেওয়ার সময় ওয়াশ পলিশ করে একদম ফ্রেশ করে দেবো।
সো এটা যেহেতু রিকন্ডিশন গাড়ি, আমরা অরিজিনাল আনা ডুবলি কিছু বলবো না, আপনারা অবশ্যই ফিজিক্যালি এসে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ফিজিক্যালি এসে দেখবেন। এবং রেড ওয়াইন কালারের কিন্তু সিয়ান্তা গাড়ি খুবই কম মার্কেটে ভাইয়া, এটা হলো বড় বিষয়। আর এই যে এটা হচ্ছে একটা সুন্দর জিনিস, এই সিটটা ভেঙে এটা নিচে দিলে এখানে আপনার পুরো স্পেস হয়ে যাবে। আপনার এই সিটটা ফোল্ড করে এখানে কিন্তু অনেক লাগেজ রাখা যাবে।
আর এই সুযোগটা শুধু একমাত্র সিয়েন্তা গাড়িতে পাবেন,
সিয়ান্তা গাড়িতে আছে। এবং নোহার ফিল, এই শীতে এই শীতে আপনারা কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ঘুরতে গেলে এই গাড়িটা সবচেয়ে বেটার একটা গাড়ি।
নোহার ফিল পাবেন।
এবং সেভেন সিটার গাড়ি তো সাতজন লোক অনায়াসে যাওয়া যাবে।
আর এটা দেখেন আপনার সফট টাচ, এটা টাচ করবেন ডোরটা লক আনলক হবে, যদিও বা মেবি সুইচটা অফ করা আছে নাকি।
সফট টাচ, হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
না সুইচ খোলা আছে,
পুশ স্টারে গাড়ি, ক্রুজ কন্ট্রোল, সিসি পনেরোশো।
পঁচিশ স্টারের গাড়ি,
সবচেয়ে সুবিধা হলো আপনি পনেরোশো সিসির মধ্যেই এইসব সুবিধা পাচ্ছেন।
পনেরো সিসির গাড়ি, হ্যাঁ
আর টায়ার অ্যালোরিমগুলো দেখেন জোস।
চমৎকার, অসাধারণ।
এটার মডেল দু হাজার উনিশ।
দুই হাজার উনিশ আনরেজিস্টার্ড ইউনিট।
আয়কর কত এই গাড়ির মাত্র? এটা আয়কর কত ভাই বাৎসরিক?
এটা আয়কর ভাই পঁচিশ হাজার টাকা, ওই প্রাইভেট আয়কর যায়, এটা আয়কর তা।
পঁচিশ হাজার টাকা। ওকে, প্রাইসটা কেমন চাচ্ছেন? টোটাল প্রাইস তেত্রিশ লক্ষ টাকা।
এটার প্রাইসটা ভাই তেত্রিশ লক্ষ টাকা যাচ্ছি। জি,
এটাতে চাইলে কত পার্সেন্ট পর্যন্ত লোনের সুবিধা নিতে পারবেন?
সেভেন্টি পর্যন্ত পাবে।
সেভেন্টি।
কাস্টমারের প্রোফাইল অনুযায়ী লোন দিবে ব্যাংক।
আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
দুই বাই ই মণিপুরি পাড়া, Sangsad avenue, Tejgaon, Dhaka, H B car selection limited.
So আমরা শুরুতেই বলছিলাম এটা যেহেতু একটা রিকন্ডিশন ইউনিট, আমরা এটা নিয়ে বেশি কিছু বললাম না। আপনারা অবশ্যই ফিজিক্যালি এসে দেখে নেবেন, কিংবা আপনাদের যারা রিকন্ডিশন গাড়ি এক্সিও, এলিয়ন, প্রিমিও যে কোনো গাড়ি লাগবে,
ভাই আরেকটু আমি শেয়ার করি, এটা কিন্তু আরেকটা মজার বিষয়, সিএইচআর ডোয়েল টুন, এটা ডোয়েল টুন,
এটাও ডুয়েল। আচ্ছা, সাত ব্ল্যাক আর বডি হচ্ছে আপনার রেড ওয়াইন।
হ্যাঁ রেড ওয়াইন, এটা কিন্তু ডোয়েল টুন।
ইসমাইল ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।